নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা ভ্লগ নিয়ে। তো বলেছিলাম হাতের কাজের জিনিসের ভ্লগ দেখাবো, তো এখনো হাতের কাজে সব কিছু পেয়ে উঠিনি, অল্প পেয়েছি, এখন অল্প কিছু বাকি রয়েছে, তো তার জন্য আমি দেখাতে পারছি না। তো আজকে হাতের কাজ একটা দেখাবো, অবশ্যই হাতের কাজ, যেটা মানে সবার কাজে লাগে, মানে সেটা ছাড়া চলেই না। অবশ্যই এখন সেটা ছাড়া চলে, কিন্তু আগে চলতো না। মানে একদম গ্রাম্য পদ্ধতিতে একটা উনুন বানাবো। তো মাটি তো পাওয়া যায় না, তো আজকে আমি মাটি পেয়েছি, কালকে মাটিটা এনেছি। আমাদের পাশেই মানে মাঠটাতেই হেলথ সেন্টার হবে, তো সেখানে মানে গর্ত করা হয়েছে, অনেক মাটি উঠেছে। তো আমি সেখান থেকে কালকে দুপুরবেলা গিয়ে মাটিটা এনেছি। এই দেখুন এতটা মাটি এনেছি, মোটামুটি এতটা মাটি আমি এনেছি উনুনটা বানাবো বলে। আর অবশ্যই কড়াইটার মধ্যে উনুনটা বানাবো, যাতে আমার উনুনটা কাজে লাগে। তো মাটিটা কোত্থেকে নিয়েছি সেটা আপনি আর দেখাই চলুন। দোতলায় আছি, একদম আমার রাস্তার মাটি খোঁড়া হয়েছে, ওখানেই আমাদের হেলথ সেন্টারটা হবে, একদম রাস্তার ওপারেই, মানে আমারই মুখের সামনে হেলথ সেন্টার তৈরি হচ্ছে। ওখান থেকে আমি মাটিটা এনেছি। কত গর্ত খোঁড়া হয়েছে, এটা আমাদের জল ট্যাঙ্ক, আর এটা হচ্ছে মানে হেলথ সেন্টার তৈরি হবে। আগে একটা পুরানো রয়েছে, সেটা নষ্ট হয়ে গেছে, তো আবার নতুন করে হেলথ সেন্টার তৈরি হচ্ছে। তো এখান থেকে আমি মাটিটাকে এনেছি রাস্তা থেকে। তো দেখালাম মাটিটা নিচ থেকে আমি নিয়ে এনেছি, অনেক কষ্ট হয়েছে নিচ থেকে, মানে এইটুকু শুধু মাটি আনিনি, এনেছি দশ বারো বালতি মাটি, কারণ আমার গাছপালাতেও দিতে হবে বলে। তো যাই হোক, তো আজকে ও থেকেই মানে এক বালতি মাটি আমি নিয়েছি, নিয়ে উনুনটা বানাবো। চলুন, ছোটোবেলায় খেলনা বাটি খেলতাম, উনুন বানিয়ে মানে খেলা বাটি খেলতাম, তো সেইটাই আজকে আবার নতুন করে আজ এত বছর পর দেখি পারি কিনা, কতটা বানাতে পারবো জানি না, কতটা পারবো, কতটা ভালো কতটা মন্দ হবে জানি না, চেষ্টা করছি। তো দেখতে থাকুন কিভাবে বানাই, চলুন। তো যাই হোক, বসে পড়েছি উনুনটা বানাতে। একটা কড়াই নিয়েছি, ওই যে রাজমিস্ত্রি যে কাজ করে সেই কড়াই আমাদের বাড়িতে রেখে গেছিলো, সেই কড়াইটা আজ আমার কাজে লেগে যাচ্ছে উনুন বানাতে। তো চলুন শুরু করি, কিভাবে বানাই দেখাতে থাকি। জানি না কতটা পারবো, কতটা কিভাবে আমি নিজেও জানি না, চেষ্টা করছি আর কি। ছোটবেলাকার অভ্যাস, জানি না এখন এত বছর পর আর পারবো কিনা। মাটিটাও তো খুব মানে এঁটেল মাটি একেবারে। তো দেখতেই পাচ্ছেন উনুন বানাতে রেডি, একদম মানে বসে পড়েছি ভালো মতো। ছোটবেলাকার অভ্যাসটা একটু নতুন করে আবার দেখছি কতটা পারবো না পারবো জানি না, অনেক দিনের কথা এটা। তো এর মধ্যে ট্র্যাকচারটা তৈরি হচ্ছে, এরপরে আবার দেখাবো আর এক এর পরের অংশটা আবার কতটা কি করলাম সেটা দেখাবো। চলুন দেখতে থাকুন। তো দেখছেন মোটামুটি উনুন বানানো চলছে, একটু বড় করে উনুনটা বানাচ্ছি এই কারণেই, মাঝে মাঝে যদি একটু কাঠের জালে রান্না করি না, যাতে সব কিছু রান্না করা হয় করতে পারি। আর এই যে এইটা রঙের মগ, মানে রং লাগা মগটা দিয়েছি এই যে এ বানানোর জন্য, খুলেও নিলাম, মানে এইভাবে মানে কি এটা করে জাল দেওয়ার জায়গাটা করে নিলাম এইটা দিয়ে। এটা লাগবে না, কারণ আমার মাটিটা এতই মানে আঠা আছে না, ওটা দিয়ে রাখতে হবে না। এবার ভালো করে আগে গাগুলো প্লেন করব, তারপরে ঝিক করব, ভেতরটা ঠিকঠাক করে করে নেব, তারপরে ঝিক বানাবো। দেখতে থাকুন।
তো দেখছেন বন্ধুরা, তো আমার উনুন মোটামুটি মানে তৈরি হয়ে এসেছে। কতক্ষণ টাইম লাগছে একটা উনুনটা বানাতে, কিছু করার নেই। এবার একটু ফিনিশিং করে নেবো ঠিকঠাক করে। অনেক দিনের ছোটোবেলাকার, সেই কোন ছোটোবেলায় করেছি, এখন কি আর অতটা মনে থাকে। চেষ্টা করলাম আর কি, যতটা পারলাম করলাম, আমারও কাজে লাগবে। মাঝে মাঝে একটু মানে হাঁড়িতে চিকেন বানানো, মাটন বানানো, মানে মাটির হাঁড়িতে, সেই জন্যই উনুনটা করা। একটু একটু মানে যেগুলো মানে কাঠের জালের খাবারটা খেতে টেস্টি হবে না, তো সেই জন্য আজ আমার এই উনুনটা বানানো। তো যতটা পারছি চেষ্টা করছি, জানি না কতটা ভালো লাগবে, কতটা ভালো হবে, বুঝে উঠতে পারছি না। তো দেখতে থাকুন। মোটামুটি আর একটু ভালো করে এ করে নিই, মানে একটু ফিনিশিংটা ঠিকঠাক করে দিই, তারপরে পুরো ফিনিশিং একদম শেষ মুহূর্তে দেখাবো যে কেমন বানালাম। দেখতে থাকুন। তো বন্ধুরা দেখছেন আমার উনুন একদম রেডি, মোটামুটি রেডি। একটু হালকা করে পালিশ করে নেব। অনেকক্ষণ টাইম লেগে গেল, অনেক দিন তো করি না, তো ইচ্ছা হলো করে ফেললাম উনুনটা। এই কারণেই করলাম, এই উনুনটার মধ্যে মাটির হাঁড়ি দিয়ে হান্ডি মাটন বানাবো বলে। তা হান্ডি মাটনটা বানাবো সেটা ওর সাথে কিন্তু শেয়ার করবো, এই ছাদেই বানাবো হান্ডি মাটনটা। তো তার জন্য আমি উনুনটা বানালাম। তো জানি না কেমন হয়েছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো এবার ভালো করে একদম উপর মানে একটু পালিশ করে নেবো যাতে ঠিকঠাক হয়। একটু ভেতরটা একটু দেখিয়ে দাও। এত বছর পর বানাচ্ছি, খুব তো ভালো হয়নি সেটা আমিও জানি, কিন্তু আবার করতে করতে ঠিক হয়ে যাবে। ছোটোবেলাকার স্মৃতি আজকে সেটা স্মৃতিচারণ হলো, যেটা এক কথায় বলা হয়। মোটামুটি করেছি। তো দেখুন আমার উনুন কেমন হয়েছে, জানি না কেমন হয়েছে, চেষ্টা করলাম আর কি, অনেকদিন পর করলাম তো। এটা একটু নামবে, এটা একটু নামবে। তো উনুনটা কেমন বানিয়েছে সেটা আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখুন কেমন হয়েছে। খুব তো ভালো হয়নি সেটা আমিও জানি, অতটা আমার অভ্যাস নেই। এত বছর পর আজকে উনুনটা বানালাম প্রথম, অনেক দিন পর আজকে উনুন বানালাম। তো অবশ্যই মানে কাঠের জালে খাবার বানানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন উনুনটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাবেন।
তো দেখলেন উনুনটা মোটামুটি বানানো হয়ে গেছে। তো জানি না কতটা ভালো হয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু আমার উনুনটা কেমন হয়েছে। তো অনেকদিন পর বানালাম, তো এতদিন তো আর অভ্যাস নেই, গ্রামে ছিলাম, এখন শহরে বিয়ে হয়ে এসেছি, তো এই নিয়ে আর মানে কাজ করি না, তবু আজ এত বছর পরে করলাম এই আর কি, সেটাই আপনারা জানাবেন কিন্তু। হ্যাঁ, তো দেখিয়ে দিলাম, দু তিন ঘন্টা ধরে বসে বসে এই উনুনটা বানালাম। অবশ্যই উনুনটা কিন্তু জব মানে খুব মজবুত হয়েছে, অসুবিধা নেই। আর অনেকটা বড় করেছি এই কারণেই, যাতে মানে অনেকটা খাবার আমি একসঙ্গে বানাতে পারি, বড় কড়াই বসাতে পারি, তো তার জন্য আমি এইভাবে এত বড় করে উনুনটা বানালাম। তো আগে ছোটোবেলা খেলনা বাটি ছোট্ট ছোট্ট উনুন বানাতাম, এখন কত বড় তার মানে অনেক গুণ বেশি বড় বানিয়েছি। তো কমপ্লিট উনুনের কাজ। এবার গাছগুলো একটু জল দেবো আর একবার পাইপ দিয়ে, জলটা দিয়ে তারপরে নেমে যাবো। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। নমস্কার, টাটা।